গুড ইভিনিং বন্ধুরা। টুম্পা তুমি বসো, আমি চাটা করে নিয়ে আসি।
আমি আরে গেছিলাম রে, বন্ধ হয়ে গেছে, কি করবো বল, বন্ধ থাকলে এতেই চলে যাবে চাতে।
রাস্তা দিয়ে তো আস। সরো সরো, শোনো সরো শোনো সরো। চাটা দেখো কেমন হয়েছে আজকে।
হ্যাঁ, সেদিনকে চা আমাদের আজকেও হয়েছে মনে হচ্ছে কালার দেখে। চায়ের দোকানটা খোল রে তাড়াতাড়ি।
কি অবস্থা, একটু চা খাওয়াচ্ছিস, ওরা চায়ের দোকান খোল, মানে চা ভালো বানালে চায়ের দোকান খুলতে হবে।
কি হয়েছে? তা কি হয়েছে, ভালোই হলো তো, আমরা গিয়ে গিয়ে খেতে পারবো ফ্রিতে।
তো তুমি তো আমার বাড়িতে এসে এমনিতেই খেতে পারো
তা তুই খুললে কি ক্ষতি তোর, এখন তো সবাই খুলেছে।
না। এখন ঘরে সেরকম কিছু নেই, কারণ যে এই বিস্কুট আছে আর এই যে চিপস আছে, চিপস দিয়ে দিয়ে খাও, ওই দিয়েই খাও, দুজন মিলে এই দিয়েই খাই।
ও যা আছে তাতেই হবে আমাদের।
আনন্দ করে ঠান্ডার সময় আজকে ওয়েদারটা ভালো তো ওই জন্য।
শোন, হ্যাঁ,
এমনিতে আমার সত্যি কথা চায়ের নেশা নেই, তোমরা আসলেই আমি একটু চা করি।
না না খা, ঠান্ডায় ওদারে চা হেভি লাগছে।
দেখো খাও, সেই খাও, এই খাও। সোমা আসার কথা, সোমা তো আসলো না।
ওকে তো বললাম।
ও আসলো না, ঠিক আছে, নেক্সট দিন আবার আসবে, যদি কালকে পরশু দেখা হয় আসবে, সেদিনকে একটুখানি খাবার দাবার কিছু করবো। তো চলুন আমরা দুজন বসে এবার একটা টি পার্টি করি। তো ঘরে সেইভাবে মানে মুড়ি ঠুড়ি নেই, ভেবেছিলাম বাইরে গিয়ে আনবো, কিন্তু এই বৃষ্টি ঝিরিঝিরি পড়েই যাচ্ছে, এর মধ্যে বেরোতে বিরক্ত লাগছে, তাই ঘরে ছিল আলুর চিপস আর বিস্কুট, এই দিয়েই আমরা টি পার্টি করছি। তো এইটুকু দিয়ে যথেষ্ট আনন্দ করা যায়। তা চা খেয়ে তারপর আবার একটু বাইরে বেরোবো, ইচ্ছা করছে একটু আইসক্রিম খাবো, তারপরে দোকানে যাব। তো আমরা এসে আইসক্রিম খেলাম দুজনে, তারপরে চলে গেলাম দোকানে। দোকানের ভাইদের বললাম আমাকে একটু মোমো দে, তো ওরা আবার আমাকে ফ্রাইড মোমো করে দিল, সত্যি খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটা এইটুকু। সবাই আজকে এই বৃষ্টি দিনে কী করে সময় কাটাচ্ছেন জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.